আসসালামু আলাইকুম গাইস, এসেছিলাম নোয়াপাড়া, তো সেইখান থেকে ঘুরে তো এখন আসছি আকিজ সিটিতে। তো এই যে বাচ্চাদের একটা মল আছে, এখানটায় বিভিন্ন ধরনের গেম আছে, এটা নিয়ে বাচ্চারা খেলে। যে আমার বাচ্চা আজকে অবশ্য অনেকটাই ফাঁকা। জাম্পিং আছে, যে দোলনা, যে গাড়ি গেম। তো এখানে বিভিন্ন ধরনের গেম থাকে যা কয়েনের মাধ্যমে খেলতে হয়। এক একটা কয়েন ভাঙাতে হয় টাকা দিয়ে। তো এক একটা কয়েন হচ্ছে 50 টাকা করে। যে আমার ছেলে বসছে গেমে,
এই যে তাকাও তাকাও তাকাও, এই যে
যে ওর বাবা। কি গাড়ি চালাচ্ছ? কি গাড়ি?
এই যে নাহিয়ান,
স্ট্রবেরি গাড়ি।
নাহিয়ান, এই যে এই তাকাও, এই যে এই যে এই যে এই যে সব এই যে
পিপ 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 পিপ। তো এই যে বিভিন্ন ধরনের গেম, গাড়ি, তো বাচ্চাদের জন্য ভীষণই নিরিবিলি এবং খুবই সুন্দর একটি জায়গা। রিল্যাক্সে বাচ্চাদেরকে আপনারা খেলতে দিতে পারবেন এখানটা। বেশ সুন্দর, বেশ ভালো একটি জায়গা। লাকেরে কে কার।
ছবি তুলবা বসবা।
তো এই যে এখানটাতে আপনারা সুন্দর করে বসে একটা পোজ দিতে পারবেন, যে প্রজাপতি ছবি তোলার জন্য একটি জায়গা। তো বেশ ভালো, নিরিবিলি, বেশ সুন্দর, বাচ্চাদের জন্য বেশ ভালো একটি জায়গা এই আকিজ সিটি। আমার বাচ্চাকে নিয়ে আমি প্রায় মাঝে মাঝে আসি এখানটায়। মন চালাচ্ছ?
এই যে এই যে
<laughs> ওরে বাবা, তুমি কি হামটি ট্রেনে বসছো? বলো হামটি ট্রেন, হামটি ট্রেন। তো এটা হচ্ছে গিয়ে চলে, ঠিক আছে, কয়েন দিলে অবশ্যই চলে। তো আমরা হচ্ছে আজকে কয়েন ব্যবহার করতেছি না, বাচ্চা তো বোঝে না ওইভাবে চালাতে, এই কারণে কোনো কয়েন ব্যবহার করতেছি না। ওই বসে বসে খেলতেছি। কি বাবা, এই যে আমার ছেলেকে আমি জাম্পিং এর ভিতর পাঠিয়ে দিয়েছি, একা একা লাফালাফি করুক। লাফাও লাফাও আব্বু লাফাও। ওয়াও ওয়াও, নাচো নাচো। কি মা থাকবা না? তো এই যে আপনাদের ভাইয়া এখানে হচ্ছে গিয়া গেম খেলতেছে।
ইয়েস। হ্যাঁ, ও তো আমার স্কুল।
এটা হচ্ছে বাস্কেটবল খেলার জায়গা।
শেষ হয়ে গেছে।
তো এই যে আমার বাচ্চাটা একা একা দৌড়ে বেড়াচ্ছে। এখন ফাঁকা আছে যেহেতু আমরা সকালের দিকে আসছি এই কারণে। হ্যাঁ, তো এই যে ঘোড়ার কাছে চলে আসছে আমার বাচ্চাটা। তো আমার ননদের অনেক সাহস, আমার এত সাহস নাই ভাই। এই যে মুভি দেখতে বসে গেছে। আমি ভাই উঠিনি, দেখছো? তো এই যে আমার বাচ্চাটা যে ঘুমে বসছে, ঘুমে বসছো? বাইকে বসছে, বাইক গেম খেলার জন্য আবার নেমে গেছে। এইখানটাতে আছে হচ্ছে এই যে পুতুলের এই যে কয়েন খুলে এখানটা আছে হচ্ছে গিয়া এই যে কিটক্যাট। তো হচ্ছে গতবার আমরা বহুবার চেষ্টা করছি একটা কিটক্যাটের পিছনে প্রায় 250 টাকা নষ্ট করছি। আর এই পুতুল উঠাইতে যে একটা পুতুল সারা বাড়ি 100-150 টাকায়, সেখানে আমি 500 টাকা নষ্ট করছি। এই যে এখনো 50 টাকার একটা বাস খাইলাম।
উঠো একটা। হুম।
না, উঠতে গেলে খালি পারবো না, না কিছু না, খালি পয়সা নষ্ট। এক একবার 50 টাকা হয় না, অনেক রিস্ক। এটা হচ্ছে গিয়ে এই যে এটা একটা খেলার জায়গা, এখানটাতে একটা গেম খেলে। এই যে এরিয়াটা, এই সাইড বাচ্চাদের জন্য, আর এই পাশে বড়রা। আর একটা রিস্ক নিচ্ছেন, তো আর একটা রিস্ক নেওয়া হচ্ছে আপনাদের ভাইয়া দিচ্ছে, দেখা যাক কি করে।
আরে আবার কারা হচ্ছে ভাই?
কি হয়েছে, চলে না?
এই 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 চেপে ধরতে হবে,
না, ওই চাপ দিলে ও নেমে ও নিজেই ধরবে, ধরলে ও নিজেই উঠায় নিয়ে আসে।
ধরুন ছেড়ে দিয়ে চলে আসে।
কালকে উঠায় নিয়ে গেছে দুটো। তো আর
আমার গতবার
আগে একবার আমি 500 টাকা নষ্ট,
কি কপাল বুঝছেন। দেখেন মাথার দিকে ধরতে পারলে ভালো হয়, ট্রাই করেন মাথার দিকে। ওই সাইডে একটু মোটা তো। কালকে একটা বাচ্চা উঠায় নিয়ে গেছে মাথার দিকে।
আগে একবার একটা 500, ও শিট, তাত্রিকা ঘোড়ার ডিম কেমনে আটে না কেন বুঝি না। তাত্রি 100 টাকা গেল ফালতু। বিসমিল্লাহ, আমি ফেলাচ্ছি, জানি না হবে কিনা। বিসমিল্লাহ। ফালতু একটা গেম 150 টাকা নষ্ট করলাম। তো এই যে আকিজ সিটি, আমরা যে ইয়েটা গেমিং রুমটা, সেখান থেকে একটু বাইরে আসছি। এই যে বাহিরের পরিবেশটা, অবশ্য ছাদ আছে উপরে আরো তিনতলা।
এখানটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, এখানে আছে হচ্ছে ওয়াশরুম। এখানটাতে একটা গেম আছে। এটা হচ্ছে আকিজ সিটির দ্বিতীয় তলা। এখান থেকে হচ্ছে নামার সিঁড়ি। এখানে হচ্ছে আপনি শপিং মল থেকে শুরু করে পার্ক এবং হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট, সব ধরনের মানে প্রত্যেকটা আইটেম আপনি এখানে পাবেন। এই যে এখান থেকে হচ্ছে ভিতরে ঢুকতে হয়, এই যে ভিতরে যাওয়ার দরজা। আর এই যে ফাঁকাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা খাপে একটা জুতো রাখতে হয়। এই যে এখন আমরা ভিতরে যাচ্ছি। তো ভেতরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো আমরা বাহিরে চলে আসলাম। আবু বাবা, তো এই যে আমরা বেরিয়ে চলে আসলাম রাস্তার দিকে। জায়গাটা বেশ সুন্দর এবং মনোরম। তো এই যে এটা হচ্ছে কি আকিজ জুট মিল। তো এই যে চলে আসছি আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিউটা, ভিতরে একটা পার্ট আছে, এখানটা আবার একটা পার্ট আছে।
ভাবি গেছে।
এখানে হচ্ছে গিয়ে বেসিন, হাত মুখ ধোয়ার জন্য রেস্টুরেন্টে। আব্বু আসো, বাবা আসেন আসেন আসেন। আল্লাহ আল্লাহ, কোথায় গেছো? আমার ঝাড়ু দাঁড়াই, হাই মান সম্মান শেষ। রেস্টুরেন্টে আইসো ঝাড়ু পেয়ে ঝাড়ু দিচ্ছে, আর ঝাড়ু দেওয়া। তুমি এত দুষ্টু কেন?
ছবি তুলে একটাই ছবি তুলবেন বড়।
এই যে আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি।
আসো বাবা, চলে গেলাম, টাটা।
আল্লাহ।